সালাম আলাইকুম প্রিয় দর্শক, যারা শোল্ডার পেইন বা কাঁধে ব্যথায় ভুগছেন বা যাদের শোল্ডার জয়েন্টের মুভমেন্ট কম, স্টিফ হয়ে আছে, তাদের জন্য এই টেনিস বল দিয়ে জাস্ট একটা এক্সারসাইজ দেখাবো। যে এক্সারসাইজটা আপনি যদি নিয়মিত করেন তাহলে আপনার এই শোল্ডার পেইন বা কাঁধে ব্যথা কমার পাশাপাশি শোল্ডার জয়েন্টের মুভমেন্ট বাড়বে, স্টিফনেস কমবে। প্রিয় দর্শক, চলুন দেখে নিই কিভাবে করতে পারেন এক্সারসাইজটি। প্রিয় দর্শক, এক্সারসাইজটা করার জন্য টেনিস বলটা জাস্ট আপনি এভাবে আপনার হাতটা সোজা রাখবেন, যে বরাবর যায় সেখানে হাতের নিচে টেনিস বলটা প্লেস করলেন। প্লেস করার পরে প্রিয় দর্শক, আপনি আপনার কনুই বা এলবো জয়েন্ট ফিক্সড রাখবেন, মুভমেন্ট হবে না, জাস্ট এভাবে মুভ করেন। প্রিয় দর্শক, এভাবে রাউন্ড করেন, এভাবে রাউন্ড করেন। প্রিয় দর্শক, অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে আপনার কনুইয়ের কোনো ভাঁজ না হয় বা এলবো জয়েন্টের কোনো মুভমেন্ট না হয়। প্রিয় দর্শক, এটার ফলে আপনার দেখেন ঠিক এখানে মুভমেন্ট হচ্ছে। প্রিয় দর্শক, এটার ফলে কি হবে, আপনার এখানকার ব্যথা কমবে, মুভমেন্ট বাড়বে, স্টিফনেস কমে আসবে। প্রিয় দর্শক, এই টেনিস বলের অনেক উপকারিতা রয়েছে। এই টেনিস বলের জাস্ট একটা এক্সারসাইজ আপনার শরীরে কিভাবে একটা ড্রামাটিক্যালি বা ম্যাজিক্যালি চেঞ্জ নিয়ে আসতে পারে এ সম্পর্কিত একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমার পেজে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আমি ভিডিও শেষে অথবা আই বাটনে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই টেনিস বলের একটা এক্সারসাইজ উপকারিতা অনেকগুলা।